दिल की बीमारी क्या सिर्फ अमीरों को होती है? जिनके पास पैसे नहीं उनका क्या? बेटा था मेरा दस साल का, दिल की बीमारी ने उसकी जान ले ली। कोई बड़े शहर के बड़े अस्पताल में दिखाने से शायद आज वो मेरे साथ होता। इन जानलेवा बीमारियों के इलाज के लिए क्या केंद्रीय सरकार की कोई जिम्मेदारी नहीं बनती? कौन देगा इसका हिसाब? क्या प्रधानमंत्री देंगे इसका हिसाब?
পড়াশুনো আর খেলার চাপে সময়ের হিসেব নেই, না খেয়েই ছেলে মাঠে খেলতে চলে গেল। দু বছর আগে অবধিও ওর এত ছোটাছুটি করা বারণ ছিল, হার্টে ফুটো ছিল তো। অপারেশন যে করাবো টাকা কোথায়? ছেলেটাকে প্রায় হারাতে বসেছিলাম। তৃণমূল সরকার পাশে এসে দাঁড়ানোয় ছেলেটাকে আবার সুস্থভাবে ফিরে পেলাম। হ্যাঁ, বারো বছরের নিচে থাকা শিশুরা হার্টের প্রবলেমে ভুগলে তার বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছে আমাদের সরকার। তাই বলি, দেশের প্রয়োজন দিদির মতো একজন।
বাংলার উন্নয়ন এবং অধিকারের স্বার্থে ধর্মনিরপেক্ষ প্রগতিশীল ভারত গড়ার লক্ষ্যে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন।